জীবনে বেঁচে থাকতে হলে আপনার পাগলামির দরকার আছে, আর পাগলামি ছাড়া আপনি বাঁচতে পারবেন না। প্রত্যেকটা মানুষের ভিতরেই কিছু না কিছু পাগলামি লুকায়িত অবস্থায় থাকে, সেটা ক্ষেত্র বিশেষ এক একজন এক একভাবে প্রকাশ করে এক এক জায়গায়। তো যাই হোক, আজকে যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে দুইটা সামুদ্রিক মাছের সংমিশ্রণে একটি আইটেম। তো এটা হচ্ছে গিয়ে আপনার মাছের চাষ নাই, আর দুইটা মাছ হচ্ছে দুইটা লট লইট্টা মাছ দুইটা এবং একটা পোয়া মাছ। তো দেখতেই পাচ্ছেন সামুদ্রিক মাছগুলো খুবই সফট হয়, সেজন্য আমি মনে করেছি যে এটা দিয়ে যদি একটা চাই চাষনাইয়ের আইটেম করা যায় তাহলে কিন্তু মন্দ হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কি কি মশলা দিয়েছিলাম সেটা একটু স্কিপ হয়ে গিয়েছে। স্কিপ হওয়ার কারণ হচ্ছে আমার ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে, যার জন্য আমি ওখানে মশলা দিয়েছিলাম হচ্ছে আপনার হলুদ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া এবং হচ্ছে আপনার ধনিয়া গুঁড়া, লবণ আর হচ্ছে পরিমাণ মতো একটু লেবু, কারণ সামুদ্রিক মাছের সামান্য একটু গন্ধ থাকে, যার জন্য আপনার লেবুটা মাস্ট বি আপনি ইউজ করবেন। ওয়াশের ক্ষেত্রেও লেবু ইউজ করবেন এবং রান্নার ক্ষেত্রেও লেবু ইউজ করবেন, তাহলে দেখবেন কোনো ধরনের ব্যাড স্মেল থাকবে না। তো দেখতেই পাচ্ছেন এরপরে তো ভাজাভাজি চলছে, যেটা আপনাদের সামনে পরিবেশন সেই প্রথম থেকেই করে আসতেছি। তারপরে আমি যখন দেখলাম যে মোটামুটিভাবে সব কিছুই আপনার সথে হয়ে গেছে এবং মাছগুলো যেহেতু নরম টাইপের, তো এগুলো তো সেদ্ধ হয়ে গিয়েছে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি জাস্ট কাঁটাগুলোকে হাত দিয়ে আর স্প্যাচুলার সাহায্যে উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি যেটা দিব সেটা হচ্ছে কালো জিরা। কালো জিরা শরীরের জন্য প্রচুর উপকারী, সেজন্য আমি যে কোনো ধরনের চাশনাই আপনার কালো জিরাটা ব্যবহার করে থাকি। তো এক এক সময় এক একভাবে ব্যবহার মানে রান্না করে থাকি, এটাই স্বাভাবিক। প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু নিজস্ব মানে পছন্দ আছে, এটাই স্বাভাবিক। সব কিছু তো আর একজনকে ফলো করে আরেকজন করে না। তো দেখতেই পাচ্ছেন আপনার সরিষার তেল দিয়ে ঘানিতে ভাঙা সরিষার তেল এবং পুরো রান্নাটাই করেছি আমি ঘানিতে ভাঙা সরিষার তেল দিয়ে। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি হচ্ছে ধনে পাতা কুচি। ধনে পাতা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ধনে পাতা কুচি দিয়েছি। আর শীতকাল মানে ধনে পাতার একটা বাহার, আর ধনে পাতা ছাড়া তো আমার খাবার জমেই না। আর চাষ নাই বলে কথা, ধনে পাতা তো একটু বেশি দিতেই হবে। বিশ্বাস করেন এতটা মজা হয়েছে, আপনারা না খেলে বিশ্বাসই করতে পারবেন না। অসম্ভব মজাদার এবং অসম্ভব সুন্দর হয়েছে। দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন শেষ পর্যায়ে আমি যেটা দিব জাস্ট একটা লেবু। এখানে গোটা একটা লেবু আমি চিপড়ে দিয়েছি। খেতে যে কতটা মজা ছিল, উফ, আমার তো বলতে বলতে এখনই জিভে চল চলে আসছে। মানে সাদা গরম ভাতে সাথে যদি এরকম একটা চাষ নাই বা মাছের ভর্তা যেটাই বলি না কেন, মানে লাজবাব, জাস্ট লাজবাব। তো আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে আমার পাশেই থাকবেন। Jga khichuri কে অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।